আচ্ছা আমি এখন দুই তিনটে কথা এরকম একটু বলতে চাই যে আপনি নতজানু সম্পর্কের কথা বলতেছেন আসলে তো কেউ আসলে ঘোষণা দিয়ে নতজানু সম্পর্কের কথা বলতেও পারবে না হয়তো বই খাতায় আপনি যেগুলি বলতেছিলেন সেগুলিই হয়তো আছে কাজের গরু কিন্তু আমরা এর উল্টা দিকে যদি দেখি যে বাংলাদেশে একটা পপুলিস্ট রাজনীতির দিক হচ্ছে ভারতকে গালি দেয়া। সেটা আপনি জনপ্রিয় হইতে গেলে আপনি ভারতকে একটা গালি দিতে হবে ভারতকে আপনার যেটা আপনি শুরু করছেন যে অনেক কিছু শেষ করে দিতে হবে সেটা সেটা বলা বিএনপির অবস্থানটা আসলে কি হবে কেন আমি প্রশ্ন করতেছি বিএনপি রাজনীতি তো এই পনেরো বছর বাদ দিলে আমি কিন্তু ভারতের গালাগালি বা ভারতকে ইঙ্গিত করে কথা বলা সেগুলি দু একটা এরকম ছিল না যে তা না ছিল কিন্তু আমরা যখন ক্ষমতায় বিএনপি গেছে দুই থেকে দুই হাজার ছয় যদি আমরা ধরি সে ভারতের কাছে গ্যাস বিক্রি করে দিতে চাইছে সে টাটার কারখানা এখানে আইনা কম দামে বিদ্যুৎ দিতে চাইছে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য এক্সট্রা মাইল গেছে কেউ কেউ বলতে চায় যে তাইওয়ানকে স্বীকৃতি দিছে ভারতকে খুশি করার জন্য চীনকে নাই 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 সেই এখন এটার কারণ হচ্ছে আমি একটা ঘটনা ছোট্ট ঘটনা এর নির্বাচনের আগে আমাকে বাংলাদেশের একজন সেনা কর্মকর্তা আমি এখানে নাম বলছি না তো উনি আমাকে বললেন যে উনি যোগাযোগ ছিল প্রফেশনাল কারণে এবং আমি আপনাকে শুধু এতটুকুই বলছি যে ওনার যে প্রফেশনাল কারণে ভারতের সাথে যোগাযোগ ছিল এটা লেজিট এটা ওনার প্রফেশনাল ক্যাপাসিটি হওয়ার কথা তো ওনাকে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের প্রায় পনেরো জন এমপি সিভি দিয়েছেন ভারতে পৌঁছানোর জন্য এবং এর মধ্যে তিনজন সেটা হিন্দিতে ট্রান্সলেট করে দিয়েছে সিরিয়াসলি তো বুঝতে পারছি হিন্দিতে এখান থেকে ট্রান্সলেট করে দিয়েছে যাতে ওখানে পড়তে সুবিধা হয় এখন আমি আসলেই মনে করি না যে বিএনপি ধরাজক যদি বিএনপি আমি বিএনপি কিছু নেতাদের সাথে কথা বলেছি আমার কাছে কখনো মনে হয়নি যে তারা প্রো ইন্ডিয়ান ওকে তারা পুরোপুরি না ভাবে প্রো বাংলাদেশি কিন্তু তার মানে এই না যে আপনি ভেঙে ফেলবো মানে মানে আপনাকে রিয়েলিস্টিক হতে হবে তো আচ্ছা কথাটা যখন উঠলোই কথাটা যখন উঠলোই আমার কাছে কিন্তু সবসময় মানে আমি এইটা আওয়ামী লীগের সময়ও আওয়ামী লীগের লোকজনরে বিএনপির লোকজনরে সবসময় আমি এটা বলছি যে যে ভারত হয়তো আওয়ামী লীগের সাপোর্ট করে কিন্তু ভারতের এই জুজুর ভয়টা বোধহয় আওয়ামী বেশি দেখায় এটা একটা জুজু কইরা ওরা হয়তো এটা দেখায় তাইলে এটা সত্যি মানে ভারতে সিবি পাঠাইতে হইতো হিন্দিতে ট্রান্সলেশন আ আমি একটা জিনিস বলি যে আপনার কাছে কি মনে হয় এই জুলাই আগস্টের সময় জুলাই আগস্টে আন্দোলনের সময় ভারত তার ওই যে ব্লেসিং সেই ব্লেসিং এর হাতটা একটু সরাই নিছিল শেখ হাসিনার উপর থেকে না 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 আমি আগেও বলেছি যে লাইভ টিভি একটা বাজে শব্দ করে বলে ফেলেছি তো যাই হোক আই আপনার অনুমতি নেই বলছে from র ইক পাস ক্লাস্টার দেখ তাদের ইন্টেলিজেন্স হান্ড্রেড পার্সেন্ট ফেল করেছে এটার কারণ হচ্ছে কি দে টুকু ইড ভেরি ইজিলি দে টুক ইড মানে আমরা কিন্তু আমি একা না আর আমরা অনেকে ভারতীয় পত্রপত্রিকায় লিখেছি যে এই ঘটনাটা ঘটতে পারে আমি নিজে লিখেছি অনেক লিখেছে এরকম আরো অনেকে লিখেছে যে বাংলাদেশে এবং এখন থেকে না বহু বছর ধরে যে বাংলাদেশে ব্যাপকভাবে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরি হয়েছে এবং এই অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরির মূল কারণ হচ্ছে গিয়ে ভারত একটা অবৈধ রেজিমকে ব্লাইন্ডলি সাপোর্ট করছে এবং এই কথা ইন্ডিয়ানরা তো শোনেই নেই এবং সেই সাথে তাদের যে ইন্টেলিজেন্স এটা কোনো আমি মনে করি না খুব একটা ইফিসিয়েন্ট এটা আমি একটা কারণও আছে যে আমি বিভিন্ন সময় তাদের টক শোতে যারা তাদের বাংলাদেশ এক্সপার্ট তাদের কথা শুনি আই ইউ উইল নট বিলিভ যে তারা কোন লেভেলের ওকে তো তারা বাংলাদেশ সম্বন্ধে খুব ভালো জানেনও না তাদের ইন্টেলিজেন্স কমপ্লিটলি ফেল করেছে এবং আমি মনে করি না যে ভারত আওয়ামী লীগের উপর থেকে হাত উঠিয়ে নিচ্ছে এটা কমপ্লিটলি হোম গ্রোন আন্দোলন এবং এই অভ্যুত্থানের কারণে তারা পরাস্ত হয়েছে সায়ের ফিরে আসছে আমি শুধু এই প্রশ্নটা করে রাখি এটা সাহেরেরও আসলে একটু আমি জানতে চাইবো যে মানে ধরেন আমরা থিওরিতে ফেলি মানে আসলে ইদানি হয়েছে কি এমন সব কমেন্ট টমেন্ট আসে এবং কাইটা কুইটা এমন যা কি প্রশ্নের যে কি কিন্তু আমি প্রশ্নটা এরকম করতে চাই যে যদি আমি ধৈরা নেই যে আপনি যে শব্দটা বিউটিফুল শব্দটা ব্যবহার করে বললেন জুলাই আগস্টে রজ এটা করছে তো সেইটা কি পনেরো বছর ধরে কি তারা এটা সফল হইতেছিল পনেরো বছর ধরে কি তারা তাগ আয়ত্তে ছিল আইসা এই পয়েন্টে আইসা এটা ব্যর্থ হইলো স্যার আমরা কথা কথিছিলাম যে ইন্ডিয়া আসলে শেখ হাসিনার উপরে থেকে তার ব্লেসিং এর হাতটা সরাই লুছিল কিনা যেই কারণে জুলাই আগস্ট না এটা আপনি একটু পরে করেন আমি একটু ফাহাম রেজি গেল এই ঘটনাটা যে আহ ফাহাম আপনার কাছে কি মনে হয় যে আগে সফল ছিল পরে সফল আর এই পয়েন্টে আইসা ব্যর্থ হয়েছে এখানে আমি দেখেন ভাই আমি আপনাকে একটা এখানে কিছু কথা বলা যায় ঠিক আছে বলি আমি একটু রিস্ক নিয়ে কথাটা বলি রিস্ক নিয়ে কথাটা বলা মানে মানুষের শোনাও দরকার হচ্ছে আমার সাথে একজনের কথা হচ্ছিল যিনি ভারতের সরি ভারত না আমি বলছি যে বাংলাদেশের ইন্ডিয়ার সাথে যেই গ্যাস এবং মানে এনার্জি ডিল এটার সাথে যুক্ত ছিলেন তো উনি আমাকে একটা খুব ইন্টারেস্টিং পার্সপেক্টিভ দিয়েছেন বলে আপনারা মনে করেন যে এই সময় কিভাবে ঘটনাটা ঘটতো এটা again আমি কিন্তু এটা তার ভার্সনটা বলছি এটা সত্য কি মিথ্যা जज করার ক্ষমতা আমার নাই আমি শুধু তার ভার্সনটা আপনাদের বলছি কিন্তু এটার মধ্যে ইনস্ট্রাকশন আছে যেটা ইন্টারেস্টিং তার ভার্সন অনুযায়ী যে ভারতীয় যারা কর্মকর্তা ছিলেন তারা এই डीलগুলো করতেন কি হবে যে বাংলাদেশে রাগিয়ে বাংলাদেশীদের সাথে ডিল করবে गवर्नमेंट কে দিবে থ্রু ইন্ডিয়া ওকে এবং তার ভার্সন অনুযায়ী যে এটার মধ্যে যে যারা এই এখানে উপস্থিত যারা মানে ভারতীয় কর্মকর্তা অর্থাৎ হাই কমিশন তারা এটা আদৌ গভর্নমেন্ট ব্যাক্ট কিনা কেউ জানে না এখানে একটা সিন্ডিকেট তৈরি হয়েছিল এখন এই সিন্ডিকেট যে তৈরি হয়েছিল এটা আপনাকে কি ইঙ্গিত করে আমার কাছে আমার রিডিং যদি এই ভার্সন সত্যি হয়ে থাকে আমার কাছে মনে হয় এটা একটা ভেরি ডিসফাংশনাল থিং এবং এখানে একটা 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 অর্গানিকলি একটা সিস্টেম তৈরি হয়েছিল যেখানে বাংলাদেশের লোকেরা মনে করতো যে ভারতের ব্লেসিং অ্যাকচুয়ালি নট ভারতের ব্লেসিং এখানে ফাইন্যান্সিয়াল লেনাদানো হয়তো হতো এবং মানে এবসলিউটলি মানে মানে ও ভারতের লোকজনের ঠেকাটাকে এটাই আমি আসলে বুঝতে চেষ্টা করতেছিলাম যে মানে মানে ঠেকাটা কি এবং আপনি ফাইনান্সিয়াল লেনদেনের কথাটা বলতেছিলেন আচ্ছা আপনি শেষ করেন তারপরে আমি এখন এই লেনদেনে যদি অবস্থ হয় আপনি চিন্তা আমি যদি আমি ওনার ভার্সনটা সত্য বলে ধরে নিচ্ছি ফর 1 এবং আপনি চিন্তা করুন যে আমি একজন ইন্ডিয়ান 30 35 বছরের সরকারি কর্মকর্তা আমি বাংলাদেশে কাজ করতে এসেছি কাজ করতে এসে দেখছি যে এবং আমাকে পয়সা দেওয়া হচ্ছে পরিষ্কার আমি একটু স্বামীর কাছে জানতে চাই আমি আমার ইয়াটা হচ্ছে যে পনেরো বছর ধরে আওয়ামী লীগকে ভারত সাপোর্ট করতেছিল সেই সাপোর্টটা জুলাই আগস্টে সরাই নিছিল কিনা বছর ধরে ভারত সরকারকে সাপোর্ট সেটা তারা অবশ্যই জুলাই আগস্টে সরায় নেয় নাই এটা এটা যদি আপনি একটু দেখেন কারণ জুলাই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের বিভিন্ন রকমের আহ পরিকল্পিত স্যাপাজ করার চেষ্টা করা হয়েছে

চেহারা এখন সে দেখাবে না যে বিকজ তার কয়েকদিন আগে তো সে বলছিলেন হাসিনা বলা না হাসিনা যায় না কয়দিন পর নিজেই আচ্ছা ঠিক আছে আমি তো তাহলে আপনার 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 আপনিও প্রায় একই মত আপনার কাছে একজন মানে আমরা আসলে দর্শকদের অনেক মতামত পাচ্ছি একজন আপনার কাছে জানতে চেয়েছি স্বামী যে খালেদ ভাই স্বামী ভাইকে জিজ্ঞেস করেন উনি ওয়াকারকে নিয়ে বিভ্রাট হয়েছে এর আগে পোস্টে বলেছিলেন উনি এখন উনি জেনারেল ওয়াকারে ভুল ত্রুটিগুলি পয়েন্ট টাকারে দেখিয়েছিলেন হুট করে উনার স্ট্যান্ড চেঞ্জ কেন না আমরা আমার স্ট্যান্ড চেঞ্জ হয় নাই আমার স্ট্যান্ড বিভিন্ন রিসার্চ করার পরে বিভিন্ন স্টাডি করার পরে বিভিন্ন ভাবে বিভিন্ন রকম তথ্য উপাত্ত সংগ্রহ করার পরে আমি বুঝতে পেরেছি যে এই এই লোক বাংলাদেশের জন্যই এখন পর্যন্ত কাজ করে যাচ্ছেন বাংলাদেশের কোন রকমের ক্ষতির কারণ উনি অন্তত হবেন না বরঞ্চ দেশটাকে একটা স্থিতিশীল পরিস্থিতিতে পৌঁছানোর জন্য তিনি একেবারেই চেষ্টা করে যাচ্ছেন এটাই আমার কাছে একেবারে ভেতর থেকেই আমি এরকম তথ্য এগুলো সবকিছু আমি পেয়েছি কারণ তার মধ্যে ওই আকাঙ্ক্ষা নাই উনি স্পষ্ট গত দু সপ্তাহ আগেই একটা বোধহয় অফিসার্স কনফারেন্স হয়েছে উনি ওখানে গিয়ে বলেছেন যে আমার এগুলো নেওয়ার কোনো ইচ্ছা নাই তোমরা যদি কেউ মনে করে থাকো যে আমি এরকম অর্ডার